এমএলএ হোস্টেল কাণ্ডে এর একটা বিহিত চেয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে তার পদ থেকে অব্যাহতি দাবি করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। বুধবার কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, আইন শৃঙ্খলা চরম অবনতি ঘটছে। এমএলএ হোস্টেলে গত সোমবার রাতে মথা বিধায়ক ফিলিপ রিয়াংয়ের ওপর আক্রমণের ঘটনা পুরোপুরি গোষ্ঠীদ্বন্দ্ব। এই ঘটনায় যাদের গ্রেফতার করা হয়েছে সেটা অনেকটা ছেলে খেলার মতো। অভিযুক্তদের থানায় ডেকে নিয়ে সেখান থেকেই জামিনে মুক্ত করে দেওয়া হলো। যে আইনি ব্যবস্থাপনা তাতে প্রচন্ড গলদ এবং সরকার উদাসীন। রাজ্যবাসী এই ঘটনায় আতঙ্কিত এবং ক্ষুব্ধ। এ রাজ্যের মানুষ নিরাপদ নয়, এটা সাধারণ মানুষকে ভাবিয়ে তুলছে।
শাসক দলীয় গোষ্ঠীদ্বন্দ্ব এবং এই গোষ্ঠীদ্বন্দ্বে যারাই সেখানে আততায়ী রূপে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এটা অনেকটা ছেলে খেলার মতো ঘটনা ঘটেছে, অভিযোগ এসছে, অভিযোগকারী স্বদলীয় বিধায়ক, একজন বিধায়ক এবং বিধায়ক এর আবাসস্থল যেখানে নিরাপত্তাহীন, এবং যারা ঘটনা ঘটল তাদেরকে থানায় ডেকে নিয়ে তাদেরকে সেখান থেকে খালাস করে দেওয়া বা তাদেরকে জামিনে মুক্ত করে দেওয়া, এটা পরিষ্কার এই রাজ্যের মানুষ দেখছে যে এই রাজ্যে বিরোধী বা শাসক দল বা এই রাজ্যের সাধারণ মানুষ কারোরই নিরাপত্তা নেই। আইনি যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাতে প্রচণ্ড গলদ এবং সরকার উদাসীন। যেখানে এত বড় একটা ঘটনা সারা রাজ্য জুড়ে মানুষ এই ঘটনায় আতঙ্কিত, ক্ষুব্ধ, সেই ঘটনাকে এত লঘু আকারে নিয়ে তাদেরকে পরিত্রাণ পাইয়ে দেওয়া। আর বিরোধী দলের কোনো ছোটখাটো ঘটনা যখন ঘটে তখন বিরোধী সমর্থকদের জেলে প্রেরণ করে কাউকে 1.5 মাস, 2 মাস, 3 মাস জেলে আটকে রাখা হয় বিনা কারণে। এই ঘটনাগুলি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এই প্রশাসন তারা তাদের আইনের যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাতে চূড়ান্ত গলদ। এই রাজ্যের মানুষ নিরাপদ নয়, এই রাজ্যের ললেসনেস অবস্থাটা এটা সাধারণ মানুষকে ভাবিয়ে তুলেছে। বিরোধী দল হিসাবে আমরাও এর একটা বিহিত চেয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছিলাম যে আপনি অবিলম্বে অব্যাহতি নিন।